ক্ষমা করে দেন সবাই, মুরব্বীরা যারা আছেন, ছোট ভাই বড় ভাই, ভালো কাজে যাইতে পারি।
আর আপনারা দোয়া করেন আমরা যেন আমাদের আমাদের ব্যক্তিগতভাবে আমরা যেন কাজ করতে পারি,
এরকম আমি প্রথমে শিক্ষা খাইছি, আর শিক্ষা আমি খাই নাই, এই প্রথম।
মানে ব্যক্তিগত কালেকশন করতে পারি। না না, আর এই ভাইকে আমি অসংখ্য ধন্যবাদ দিয়েছি, কারণ মানে কারণ কারণ আমার এই ভাইকে আমার এই ভাইকে আমি অসংখ্য ধন্যবাদ দিয়েছি, কারণ মানে ভাই আমাকে একটা ভালো একটা রাস্তা দেখানোর জন্য।
এরকম সবার ধরবেন, সবারই ধরবেন, আমি হই আরেকজন হোক। ধন্যবাদ।
বৃন্দ, এটি হচ্ছে রোহিতপুর ইউনিয়নের রোহিতপুর বাজারে। তো এখানে দেখুন যে ধর্মকে ব্যবসা হিসেবে মানে ধর্মকে অধপতনে নেওয়ার জন্য এই যে দুইজন আজকে হুজুর কিংবা হাফেজ সাহেব তো এখানে আটক হয়েছে। তো তারা কি করেছে আমরা যদি ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই, কি হয়েছিল বলেন দেখি।
আসসালামু আলাইকুম। এই লোকেরা মূলত আড়াই বছর যাবত আমাদের বাজারে আসে কালেকশন করার জন্য, এই যে প্রতিবন্ধী কল্যাণ সংস্থার জন্য আর কি।
হুম
তো আমি যখনই আসে তো আমরা কিছু না কিছু দান করি, শুধু আমি যে দান করি তা না, বাজারে সকলেই দান করে, কারণ প্রতিবন্ধীদের আমাদের দান করতে হবে, তার মধ্যে সে একজন অন্ধ।
হুম অন্ধ।
তো আমার সব সময় সন্দেহ লাগে তাদের প্রতি। তো আজকে আমি ডাকছি, ডাইকা চা খাওয়াইছি, পরে মনে করেন এই দেশে তো এরকম অনেক প্রতারণা চলতেছে না, ওইটার ভিত্তি করে আমি আর কি ডাকছি।
হুম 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 হুম
ডাকার পরে এটি সব যখন চেক করছি, চেক করার পরে তাদের অনেকটি মিথ্যা কথা আর কি ধরা পড়ছে। আমি যেটা জিজ্ঞেস করি তাই গুছায় কয় না, উল্টা পাল্টা কয় আর কি।
মানে কথার কোনো মিল নাই। হুম হুম
তো পরবর্তীতে তাদের এই যে সাধারণ সম্পাদক যে, তার কাছে ফোন দিছি, তো তারা আমার যা যা তথ্য দিছে সাধারণ সম্পাদক তা তা মিলে না, তো উল্টা পাল্টাইছে।
হুম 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 হুম
পরবর্তীতে আমার কাছে স্বীকার করছে, আমার মোবাইলে ভিডিও আছে, মেমোতে যে কয় টাকা আপনার টাকা কালেকশন হয় এই টাকাটা এই সংস্থায় তারা দেয়, কিন্তু দেওয়ার পরে তারা আবার মাসিক বেতন নেয় ওই সংস্থার জন্য।
হুম হুম আচ্ছা আচ্ছা।
কিন্তু মেমোর বাইরে আমরা সাধারণভাবে যে টাকাটা দান করি ওই টাকা এক টাকা দেয় না। মেমোতে যদি মনে করেন মাসে বিশ হাজার টাকা ওঠে, মেমোর বাইরে মাসে ষাট হাজার টাকা ওঠে, ওই ষাট হাজার টাকা তাদের।
হুম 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 আচ্ছা আচ্ছা।
তো মেমোর টাকাটা বিশ হাজার ওইখান দেওয়ার পরে তারা আবার দেয় যে পনেরো বিশ চোদ্দ হাজার টাকা ওইখান থেকে বেতন নিয়ে যায়।
হুম হুম হুম
তারপরে যা সারাদিনের যাবতীয় খরচ তাদের থাকা খাওয়া সব এই দানের দেয় নাই, মেমো বইয়ের টাকার দেন নাই, কিন্তু উপরের যা টাকাটা আছে তারা ওইটা বাটপারি করে নিয়ে যেতেছে।
হুম হুম হুম
তার মানে এটা এই সংস্থাকে ঠকাইতেছে, প্রতিবন্ধীদের ঠকাইতেছে, আমাদেরকেও ঠকাইতেছে।
হুম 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 হুম
তার জন্য আর কি আমি আটকেছি তাদেরকে।
তো তাদের দেখলাম যে আমি কথা বললাম, তো দেখলাম যে তাদের চক্র আছে একটা,
হ্যাঁ, তাদের চক্র আছে, যেমন কদমতলি তারও কয়েকজন আছে, সবাই মিলে এক রুমে থাকে।
এক রুমে থাকে,
আর আর তাদের সাধারণ সম্পাদকরা জিজ্ঞেস করছি, বলছে যে ঢাকার ভিতরে শুধু এই দুইজনই আছে, অন্য কেউ নাই, কিন্তু বেঁচে থাকে।
মেসে থাকে।
আর এখন আছে কদমতলিতে। আর আমি তাদেরকে জিজ্ঞেস করছি কই থাকেন, বলছে বাইতুল মোকাররম মসজিদে থাকে, আবার সদরঘাট মসজিদে থাকে, যাতে টাকা খরচ কম লাগে আমাদের, কিন্তু রুম ভাড়া করে রুমে থাকে।
হুম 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 হুম
তার মানে তাদের কালেকশন অনেক বেশি।
আচ্ছা আচ্ছা। আপনাদের সাথে কি ঘটছে বলেন তো? আপনাদের আটক করছে কেন, এখানে আটকেছে কেন?
ওই ভাই যা বললো তাই সঠিক।
আপনারা এরকম করতেছেন কেন? মানুষের সাথে প্রতারণা করতেছেন কেন মানুষের সাথে?
ভাই আমরা অন্ধ মানুষ
তার জন্য কি আপনারা আপনাদের মানুষ এভাবে সাহায্য দেয়? তা প্রতারণার কি দরকার?
না, এই বিষয়টা যে ভাই ওই যে মানে এই বিষয়টা মানে এই ভাইয়ের কাছে গিয়ে আমরা শিক্ষা পেলাম, আমরা এবার ঠিক আর এই এসব ঝামেলা যাবো না, আমরা আমরা অন্ধ মানুষ, আমরা আমরা ব্যক্তিগত আমাদের আমরা আদায় করি ব্যক্তিগত।
তা আপনি, আপনার কি সমস্যা? আপনি এই আমার এতক্ষণ যে কথা বললাম, তো আপনি তো মানে কথাগুলো ঘুরে ফিরে বলছেন, হ্যাঁ, একটা কথা তো আপনার সঠিক হয় নাই, কেন মিথ্যা কথা কেন বললেন আপনি?
না না, আমারে আমার হুজুর যেটা আমার ডিউটি, আমার হেডে ডিউটি করা লাগে। আমার হুজুর কইছে যে এরম চলবা এরম চলবা, আমি এরম চলি।
তো হেরম করবার পরে আপনি তো ওই যে মেমোর বাড়ির টাকাটা তো আপনার খাইতে বলে নাই, মেমোর বাড়ির টাকাটা খান কে লিগা?
না, আপনি তো চলেন নাই,
না না, এটা তো আমি হুজুর দ্বারা আমি সব দিয়ে দেন, হুজুর দা করে করুক, এটা আমি তো জানি না।
এই যে আমার কাছে কিন্তু ভিডিও আছে, আমি কিন্তু ভিডিও যখন কিন্তু করবো, আপনি কিন্তু একটু আগে স্বীকার গেছেন, আপনি কিছুক্ষণ আগে স্বীকার গেছেন যে মেমোতে যেই কয় টাকা থাকে ওই টাকাটাই সংস্থায় দান করেন, মেমোর বাড়ির টাকাটা আপনারা দুজনে ভাগ করে নেন।
না না, আমি ভিডিও করি না তো, না আমি তো ডাইরেক্ট দিয়ে, না না
কথা সত্য করে এখন এই যে অক্ষরে কিন্তু ভিডিও কিন্তু আছে আমার কাছে, এই যে ভাই ভিডিও দেখেন, আমি ভিডিও করে রাখছি, আমি এমনি বলি না।
আমি ভিডিও বাই করেন কি না ওই আমি কইছি তো আমি যা পাই আমি
এই যে দেখেন ভিডিও,
না, এই কথা হইলো যে
ওনারে দিয়ে দিই, আমি আমি আমাদের রাখি
আপনার কথাই তো মিল নাই। আপনি তো তখন আমি ফোন দিলাম, তখন এক কথা বললেন, তো সে বললো আরেক কথা।
না।
তা মিথ্যা কথা বলেন কেন? মাথায় টুপি মুপি দিয়ে দাঁড়িয়ে রেখে, এটা তো ঠিক না, তাই না? আপনি
যাই হোক, আমাকে ভুল হয়ে গেছে, যা ক্ষমা করে দেন।
যাই যাই ভাই, আপনারা আমাদেরকে ক্ষমা করেন
তা আপনাদের মতো তো এরকম আপনারা তো সাধারণ মানুষের ঠকাইতেছেন বারবার।
ভাই। যাই হোক না ভাই কাছ থেকে আমরা যে শিক্ষাটা পেলাম, যাই হোক আপনারা সকলে আমাদেরকে ক্ষমা করেন।
দুই বছর ধরে রোহিতপাড়া থেকে কত টাকা নিছেন?
যাই হোক আপনারা সকলে আমাদের ক্ষমা করেন, ক্ষমা দৃষ্টিতে দেখেন।
তো প্রিয় দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন যে এই যে হাফেজ সাহেব এবং যে হুজুর, তো তারা দীর্ঘ আড়াই থেকে তিন বছর যাবৎ তো এরকম রোহিতপুরবাসী বা কেরানীগঞ্জবাসীকে এরকম ঠকিয়ে যাচ্ছে। তো এদেরকে চিনে রাখুন। তো যদি পরবর্তীতে এরকম ঘটনা ঘটে তো অবশ্যই তাদের শাস্তির আওতায় আনা হবে। তো আজকে আমি তাদেরকে ছেড়ে দেওয়ার জন্য চেষ্টা করব বা পুলিশে দেওয়ার দিব না। তো সবার অনুমতি ক্রমে তাদেরকে আজকে আর কি ক্ষমা ঘোষণা করা হলো। তো পরবর্তীতে হয়তো বা ইনশাল্লাহ তারা আর এরকম করবে না। তো এ থেকে যারা নাকি এরকম আরও বাটপার এরকম আছে, তা যাতে তারা শুধরে যায়।
প্রতিষ্ঠানে কিছু বলো, প্রতিষ্ঠানে
আর যেটা নাকি বলার কথা যেখানে,
প্রতিষ্ঠানের সাধারণ সম্পাদক উল্টা পাল্টা কথা কইছে অনেক, বাটপাড়া ওইখানেও আছে।
আচ্ছা আচ্ছা, এটা মানে এই সংস্থাটাই বাটপার এরকম মনে হইতেছে আপনার কাছে।
হ্যাঁ, এইরকম আমার ধারণা এটা সংস্থা এটাই পুরো বাটপার
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন যে এখানে প্রতিবন্ধী কল্যাণ ও পূর্ববাসন সংস্থা, হ্যাঁ পুনর্বাসন সংস্থা এখানে স্থাপিত দুই হাজার সাত সালে, রেজিস্ট্রেশন নাম্বারও রয়েছে।
পুনর্বাসন সংস্থা।
তো Sonali jute mills road, Mirer Danga, Phulbari gate, Khanjahan Ali, Khulna.
আসসালামু আলাইকুম ভাই।
তো এই যে দৃশ্যপট, তো এখানে যারা নাকি আইন শৃঙ্খলা বাহিনী রয়েছেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করবো যাতে এটা খতিয়ে দেখা হয় এবং এদেরকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়। ধন্যবাদ।
ভুল করেছে আমাদের ক্ষমা করেন,
কথা বলেন নাই মিয়া, কথা বলেন।
হ্যাঁ, আমাকে ক্ষমা করে দেন সবাই, মুরব্বীরা যারা আছেন, ছোট ভাই বড় ভাই, ভালো কাজে যাইতে পারি।
আর আপনারা দোয়া করেন আমরা যেন আমাদের আমাদের ব্যক্তিগতভাবে আমরা যেন কাজ করতে পারি,
এরকম আমি প্রথমে শিক্ষা খাইছি, আর শিক্ষা আমি খাই নাই এই প্রথম।
মানে ব্যক্তিগত কালেকশন করতে পারি যেন। না না, আর এই ভাইকে আমি অসংখ্য ধন্যবাদ দিয়েছি, কারণ মানে কারণ কারণ আমার এই ভাইকে আমার এই ভাইকে আমি অসংখ্য ধন্যবাদ দিয়েছি, কারণ মানে ভাই আমাকে একটা ভালো একটা রাস্তা দেখানোর জন্য।
এরকম সবার ধরবেন, সবারই ধরবেন, আমি হই আরেকজন হোক। ধন্যবাদ।